হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। জানি না সেটা তোমাদের কাছে নতুন কি না, কিন্তু আমার কাছে তো এটা নতুন, আমি প্রথমবার বানালাম বন্ধুরা। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন কেমন লাগলো আমার রেসিপিটা বন্ধুরা। আর বড়োদেরকে অনেক অনেক ভালোবাসা আর প্রণাম জানিয়ে, ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা স্নেহ জানিয়ে আমি আজকের রেসিপি ভিডিওটা শুরু করলাম আমার ব্লগ চ্যানেলে। তো দেখো বন্ধুরা, এখানে আমি আজকের বানাবো ভোলা মাছের তেল ঝাল। আলু আর ঝিঙে দিয়ে ভোলা মাছের তেল ঝাল বানাচ্ছি। আর ভোলা মাছটা দেখো, আমি যেহেতু বড় বড় আছে, গোটা গোটা আছে, তার জন্য আমি কড়াইতে প্রথমে ভেজে নিচ্ছি এক এক একটা একটা করে দিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কয়েকটা আমার ভাজা হয়ে গেছে, আর এটা কয়েকটা রেখে সেটা দিয়ে ভাজা হচ্ছে বন্ধুরা। তো দেখো, এবং ভেজে দেখো তুলেই নিয়েছি আমি কয়েকটা, আর একটা আছে সেটাই তোমাদের কড়াইতে দেখাচ্ছি আমি। তো দেখো, আর বাকি কতগুলো আমি তুলে নিয়েছি, আর যেগুলো বড় বড় আছে তাই জন্য আমি তিন পিস নিয়েছি এখানে ভোলা মাছ, যেহেতু আমরা তিনজনই খাবো তো তার জন্য। আর সব আগেই বলেছি বন্ধুরা, অন্য চ্যানেল হচ্ছে ব্লকে মানে রেসিপিতে বলেছি যে সমুদ্রের মাছ একটু বেশি করে না ভাজলে ভালো লাগে না, কারণ সমুদ্রের মাছ তো আমরা খুব তাজা পাই না আমরা বন্ধুরা, তার জন্য। তো এটা খুব ভালো করে দেখো, দেখতেই পাচ্ছ কীভাবে ভেজেছি বন্ধুরা। আর এখানে দেখো আমি ঝিঙে কেটে নিয়েছি, বড় বড় করে ঝিঙেটাকে কাটা হয়ে গেছে। আর এখানে আমি ঝিঙে কেটে নিয়ে এখানে নুন হলুদ একটু মাখিয়ে দেবো বন্ধুরা, যাতে ঝিঙের মধ্যে ঝিঙেটা একটু নরম হয়ে যায়, ঝিঙের মধ্যে ভালোভাবে নুন হলুদটা মিশে যায় তার জন্য। আর তাছাড়া আমি আলু আগে থেকে আমাদের আলুটা ফ্রাই করা হয়ে গেছে, সেটা আমি তুলে রেখেছি বন্ধুরা। তার জন্য ঝিঙেটাকে আমি একটু নরম হয়ে গেলে তাড়াতাড়ি হওয়ার জন্য আমি এর মধ্যে নুন হলুদটা মাখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো দেখো তোমরা ওইভাবে অবশ্যই মাখিয়ে নিও, আর কেউ যদি না চায় সে না মাখাতে পারে, কিন্তু আমি এভাবেই মাখিয়ে নিই। হলুদ নুন কিংবা আলু যেগুলো আমি ভাজি সেগুলো কিন্তু আমি এভাবেই মাখিয়ে নিই বন্ধুরা, এতে আমার সুবিধা হয় বন্ধুরা। আর এখানে দেখো আগেই বলেছি আলুটাকে আবার ভাজা হয়ে গেছে, দেখো ভেজে আমি তুলে রেখে দিয়েছি। মাছের তেলে যেহেতু আমি ভেজেছিলাম তাই জন্য একটু হচ্ছে মাছের এগুলো লেগে লেগে আছে, যেহেতু ওটা মাছের সঙ্গেই দেবো তার জন্য বুঝতেই পারছো, তো তার জন্য মাছ ভাজার পরে আমি আলুটা ভেজেছিলাম তার জন্য। এখানে বাটিতে মশলা আমি পিষে নিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, হচ্ছে টমেটোর, পেঁয়াজ, আদা, রসুন, এ সব কিছু দিয়ে আমি বেটে নিয়েছি বন্ধুরা। আর হচ্ছে ধনে পাতা একটু দিয়ে দিয়েছি যাতে ভালো লাগবে খেতে, তার জন্য গন্ধটা খুব সুন্দর আসবে তার জন্য। আর হচ্ছে আর যেহেতু আমরা কাঁচা লঙ্কা বেশি ইউজ করি, আর কালারের জন্য আমি হচ্ছে কাশ্মীরি লঙ্কা ইউজ করব, তার জন্য কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণ দিয়েছি, তার জন্যই একটু একটু দেখছো সবুজ সবুজ হয়ে আছে বন্ধুরা। তো এভাবেই আমি মশলাটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। কেউ চাইলে আলাদা আলাদা করতে পারো, কিন্তু আমি এভাবেই করে নিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি তেলে, ওই তেলেই কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি এবং সেখানে আমি ঝিঙেগুলোকে ভেজে নেব। তো দেখো ঝিঙেগুলো আমি ভেজে নিচ্ছি।
হালকা করে ঝিঙেটা ভাজা ভাজা হয়ে গেলে ওটাকে উঠিয়ে নিয়ে তারপর আমি তরকারিটা শুরু করবো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ, আর ঝিঙেটা এমনি বেশি সময় লাগেও না, ঝিঙে তো খুব নরমই হয়। তবুও আমি হালকা করে ফ্রাই করে নিচ্ছি, যেহেতু আলুটা আমার অলরেডি ফ্রাই করা হয়ে গেছে। আর আলুটা আমি এমনভাবে ফ্রাই করেছি অর্ধেকটাই প্রায় সেদ্ধ হয়ে আছে। তো বন্ধুরা তোমরা যদি পারো একসাথেও করতে পারো, আবার আলাদা আলাদা করতে পারো। দেখতেই পাচ্ছ বন্ধুরা কিছুক্ষণের মধ্যে আমার ঝিঙেটা দেখো একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এভাবেই তোমরা ভাজতে পারো, কেউ চাইলে একটু এর থেকেও হালকা করে ভাজতে পারো বন্ধুরা। তো যে যার যে যার হিসেবেই বানিয়ে নিও, করে নিও। এবার আমি আলুটার মধ্যেই ঝিঙেগুলোকে আস্তে আস্তে করে তুলে দেবো, নাহলে ঝিঙেগুলো নরম হয়ে যাবে। আর খুব বেশি যদি ঝিঙেকে আমি করি, ঝিঙেটা নরম হয়ে ভাঙতে গলতে শুরু করবে, তার জন্য একটু শক্ত অবস্থায় আমি হচ্ছে ঝিঙেটাকে করে নিলাম বন্ধুরা। এবার দেখো ওই কড়াইতে আমি ফোড়ন দিয়ে দেবো ওখানে। তো দেখো ফোড়ন দিয়ে দিয়েছি বন্ধুরা। এখানে আগে একটা কাঁচা লঙ্কা আগে দিয়েছিলাম, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে, আর তার সাথে দিয়ে দেবো কালো জিরে। তো কালো জিরেটাও দিয়ে দিলাম, আর একটুখানি মৌরি দিয়ে দিলাম। কেউ চাইলে এখানে পাঁচ ফোড়ন ইউজ করতে পারো বন্ধুরা। আর মশলাটাকে আমি বাটির মধ্যে রেখে দিয়েছি বের করে, যাতে আমার রান্না করতে নিতে সুবিধে হয় তার জন্য। ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এখানে মশলাটা দিয়ে দেবো বন্ধুরা। দেখো বন্ধুরা আমি মশলাটা দিয়ে দিয়েছি এখানে ওই তেলের মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি, যেগুলো আমি বেটে রেখেছিলাম মিক্সির মধ্যে আগেই বলেছি। তো ওইটা দিয়ে আমি একটু ভালো করে কষাবো। এবার দেখো এখানে হলুদ দিয়ে দিয়েছি মশলাটা কালারের জন্য, এখানে হলুদ দিয়ে দিয়েছি, একটু নুনও আমি দিয়ে দিয়েছি এর মধ্যে, কারণ যাতে মশলাটা কষালে টেস্টটা সুন্দর আসে তার জন্য বন্ধুরা। আর এখানে আবার এটা কিছু মিশে যাওয়ার পরে আরও কিছু কিছু এখানে মশলা আমি দিয়ে দেবো বন্ধুরা। তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো সেই মশলাগুলো আমি কি কি দিচ্ছি। এই দেখো এখানে ধনে গুঁড়ো, এই যে জিরে গুঁড়ো, এখানে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি। কেউ চাইলে এখানে গরম মশলাও ব্যবহার করতে পারো বন্ধুরা, কিন্তু আমি দিইনি। তো কেউ চাইলে এখানে গরম মশলা ব্যবহার করতেই পারো বন্ধুরা। আর কেউ চাইলে এখানে সর্ষেও ব্যবহার করতে পারো বন্ধুরা, কিন্তু আমি সর্ষেটা খাবো না, কারণ তার জন্য আমি সর্ষেটা অ্যাভয়েড করেছি। সমুদ্রের মাছে সর্ষে দিলে খুবই ভালো লাগে, কিন্তু আমার শরীরটা খারাপ, তার জন্য আমি হচ্ছে দিলাম না। আর দেখতেই পাচ্ছ কীরকম কষা কষা হয়ে গেছে। আর এরকমভাবে কষতে কষতে যখন তেলটা ছাড়া ছাড়া হয়ে যাবে বন্ধুরা, তখন আমি এখানে হচ্ছে জল দেব। তার আগে কিন্তু আমি দেব না, তার আগে সবজিটাও দেব। তো দেখো এবার আমার তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার আমি আলু ঝিঙেটা তুলে দিলাম বন্ধুরা, কারণ মশলাটার মধ্যে যদি হচ্ছে কষানো না যায়, মশলা যদি সবজির মধ্যে না ভালোভাবে মিক্স হয় তাহলে খেতে সুন্দর হয় না। আর তাছাড়া আমি এটা বেশি নাড়ানাড়ি করবো না, ঝিঙেটা যেহেতু নরম হয়ে যাবে আর অলরেডি অনেকটাই নরম হয়ে গেছে তার জন্য বন্ধুরা। তো সেই জন্য আর আলু আগে থেকে আমার সে হচ্ছে ভাজাটা এমনভাবে করেছিলাম অনেকটা নরম ভাজা হয়ে গেছে, তার জন্য আমি বেশি নাড়ানাড়ি করবো না বন্ধুরা। তো দেখো আমার তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে জল তুলে দিলাম বন্ধুরা। আর জলটা যখন ফুটে একদম তেল ছাড়া ছাড়া হয়ে যাবে তখন আমার রেসিপিটা রেডি হবে বন্ধুরা। তো তার আগে পর্যন্ত এটাকে আমি ফোটাবো বন্ধুরা। দেখো এরকমভাবে কয়েক মিনিট ফুটবে এবং জলটা যখন কমে গিয়ে একদম গাঢ় গাঢ় হয়ে যাবে তখন আমার জিনিসটা রেডি হবে এবং কালারটা চলে আসবে সবজির। দেখতেই পাচ্ছ ফুটোর পরে যখন এটা রেডি হয়ে গেছে তখন তার অরিজিনাল কালারটা চলে এসছে। আর তোমরা দেখতেই পাচ্ছ ঝিঙেগুলো গোটা গোটাই আছে, আলুটাও গোটা গোটা আছে। দেখো আমার একদম অলমোস্ট রেডি হয়ে গেছে বন্ধুরা। তোমরা চাইলে এখানে কেউ ধনে পাতা দিতে পারো, যেহেতু আমি ধনে পাতা বেটে দিয়েছি তার জন্য আমি আর ধনে পাতাটা দিলাম না। তো কেউ চাইলে তোমরা উপর থেকে ধনে পাতা দিয়ে এটাকে সার্ভ করতে পারো বন্ধুরা। আর এই দেখো এখানে আমি বাটির মধ্যে মাছগুলো তুলে রেখে দিয়েছি এবং আমার সবজিটা যখন রেডি হয়ে যাবে তখন আমি ওটাকে নামিয়ে মাছের মধ্যে ঢেলে আমি এটাকে সার্ভ করবো। আর তোমাদের সুবিধের জন্য আমি তুলে দেখালাম। দেখো আলুটা আর ঝিঙেটা কতটা হয়েছে আর তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, অবশ্যই ট্রাই করো বন্ধুরা। আমার একদম রেডি টু সার্ভ হয়ে গেছে বন্ধুরা। আর তাছাড়া এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি আজকের আমাদের মেনুতে কী ছিল। আজকের আমাদের হচ্ছে ভোলা মাছের তেল ঝাল তো ছিলই, তার সাথে সাথে কচু চিংড়ি মাছ দিয়ে কচু পাতার বাটা ছিল, সেটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু আমি রেসিপিটা বানিয়েছিলাম আর আমরা খেয়েছিলাম তাই জন্য সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা ভালোবেসে। আর এখানে দেখো হচ্ছে এখানে হচ্ছে উচ্ছে আলুর ভর্তা বানিয়েছিলাম, তো সেই উচ্ছে আলুর ভর্তাটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম বন্ধুরা। তো দেখো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই, সবাইকে অনেক ভালোবাসা।